রাত প্রায় 12:30। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো ভাঙা মন্দির। কেউ ওই পথে হাঁটেও না, সবাই বলে ওখানে জিন্ন বাস করে। তবু টাকার লোভে তিনজন লোক, কড়াই, সুরুজ আর মন্টু, হাতে টর্চ আর কোদাল নিয়ে বেরিয়ে পড়ল। শোনা গেছে সেই মন্দিরের ধ্বংসাবশেষের নিচে একটা প্রাচীন সোনার প্রতিমা চাপা আছে। মন্দিরে ঢুকতেই এক ধরনের ঠান্ডা হাওয়া বয়ে গেল। কড়াই টর্চ জেলে চারদিকে তাকাল। ভাঙা দেওয়াল, শ্যাওলা পড়া স্তম্ভ আর মাঝখানে ভাঙা শিবলিঙ্গ। তার চোখে লোভ ঝলসে উঠল। এইখানেই আছে ধন, সে বলল ফিসফিস করে। তারা মাটিতে খোঁড়া শুরু করল। মাটি খুঁড়তেই একটুখানি লোহা ঠোক্কর খাওয়ার শব্দ হল। পেয়ে গেছি, সুরজ চেঁচিয়ে উঠল। কিন্তু ঠিক তখনই এক অদ্ভুত আওয়াজ শোনা গেল, যেন মন্দিরের ভেতর কেউ হাঁফাচ্ছে। বাতাস থেমে গেল, টর্চের আলো কেঁপে উঠল। ধীরে ধীরে মন্দিরের ভেতর কালো ধোঁয়ার মতো কিছু একটা ঘুরে বেড়াতে লাগল। ধোঁয়াটা একসময় মানুষের আকার নিল। মাথা ঢেকে আছে, চোখ জ্বলছে লাল আগুনের মতো। কে সাহস করল আমার আশ্রয়ে হাত দিতে? গম্ভীর গর্জন শোনা গেল। কড়াই কাঁপতে কাঁপতে বলল, আমরা কিছুই করিনি। জিন্নটা মাটিতে তাকাল। খোঁড়া গর্তের ভেতর থেকে পুরনো সোনার মূর্তি ঝলমল করছে। এই মন্দির আমার পাহারায় আছে হাজার বছর ধরে। যারা এর ধন লুটতে আসে তারা এখানেই হারিয়ে যায়, বলেই জিন্নের চোখ আরও লাল হয়ে উঠল। সুরজ ভয়ে দৌড়ে পালাতে গেল, কিন্তু বাইরে পৌঁছে দেখল মন্দিরের চারপাশে এখন কুয়াশার দেয়াল। যতই দৌড়ায় ততই একই জায়গায় ফিরে আসে। মন্টু হঠাৎ চিৎকার করে উঠল, তার গলা যেন কেউ চেপে ধরেছে। মুহূর্তেই তার দেহ হাওয়ায় মিলিয়ে গেল। কড়াই হাঁটু গেড়ে পড়ে গিয়ে কাঁদতে লাগল, আমায় বাঁচাও, আমি ভুল করেছি। জিন্ন ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। প্রতিশ্রুতি দাও, তুমি আর কখনো লোভে পড়ে পবিত্র স্থানে হাত দেবে না। কড়াই কাপা গলায় প্রতিশ্রুতি দিল। সঙ্গে সঙ্গে মন্দিরে তীব্র আলো ঝলসে উঠল আর সবকিছু অন্ধকারে মিলিয়ে গেল। ভোরে গ্রামের লোকেরা দেখল কড়াই মন্দিরের দরজার সামনে অচেতন পড়ে আছে, গায়ে ছাই মেখে। তার চোখেও তখন আতঙ্কের ছাপ। সে শুধু একটা কথাই বলেছিল, ওটা মন্দির না, ওটা জিন্নের রাজ্য। সেই দিনের পর থেকে কেউ আর সেই ভাঙা মন্দিরের দিকে পা বাড়ায় না। রাতে হালকা ধোঁয়া দেখা যায় আর মাঝে মাঝে শোনা যায় কড়াইয়ের কাঁপা গলায় একটাই ফিসফাস, ধন লুটো না, ওটা রক্ষকের অভিশাপ।